হিন্দু শাস্ত্র মতে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তার দেহটি দাহ করতে হয়। কিন্তু এখানে কিন্তু একটা প্রশ্ন আছে। প্রশ্নটি হলো, দাহ করার সময় যখন সেই দেহটি চিতার উপরে শোয়ানো হয় তখন সে মৃত ব্যক্তির মাথাটাই কেন উত্তর দিকে করা হয়? এই প্রশ্ন কিন্তু অনেকের মনের মধ্যে ঘোরাঘুরি করে। চলুন আজকের Bengali Sastra Kothaয় এই তথ্যের কিছুটা সত্যতা খোঁজা যাক। হিন্দু শাস্ত্র মতে কোনো ব্যক্তি মারা গেলে তাকে দাহ করার সময় উত্তর দিকে মাথা রেখে দাহ করার একটি আধ্যাত্মিক ও ধর্মীয় তাৎপর্য রয়েছে। এর পিছনে মূলত কয়েকটি কারণ আছে, যা বিভিন্ন পুরাণ, ধর্মগ্রন্থ এবং আচারবিধিতে থেকে উঠে এসেছে। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই এই তথ্য জানতে পারবেন। প্রথমত জানা যাক, উত্তর দিক হচ্ছে দেবতাদের দিক। হিন্দু শাস্ত্রে উত্তর দিককে দেবযান পথ বলা হয়, যা দেবতাদের দিকে গমন করার দিশা। বিশ্বাস করা হয় আত্মা মৃত্যুর পর মুক্তির পথে যাত্রা করে এবং উত্তর দিকে সেই মুক্তি বা স্বর্গের পথ নির্দেশ হয়। অনেকে আবার এই উত্তর দিকটি যমালয় যাওয়ার দিক বলে ধরে থাকে। এবার জানা যাক পিতৃলোকের সংযোগ। গরুড় পুরাণ ও অন্যান্য ধর্মগ্রন্থে বলা হয়েছে যে উত্তর দিকে আত্মা গেলে পিতৃলোকে পৌঁছতে পারে, তাই মৃত্যুর পর শরীরকে সেই দিকেই মুখ করে রাখা হয় যাতে আত্মার এই যাত্রা সহজ হয়। এবার জানা যাক ভৌগোলিক ও শক্তির দিক থেকে কতটা গুরুত্ব গুরুত্বপূর্ণ এই প্রথাটি। প্রাচীন হিন্দু দর্শনে বিশ্বাস করা হয় পৃথিবীর চুম্বকীয় শক্তি এবং শক্তির প্রভাব উত্তর দক্ষিণে প্রবাহিত হয়, তাই মৃত্যুর সময় এই শক্তির সঠিক পথে সংযোগ করানো আত্মার পরবর্তী যাত্রাকে সাহায্য করে। এবার জানা যাক সংস্কার ও ধর্মীয় প্রথা কী বলছে। হিন্দু ধর্মে মৃত্যুর পরকার্যের কিছু নির্দিষ্ট নিয়ম আছে, সেগুলি হাজার হাজার বছর ধরে পালন করা হয়ে আসছে। উত্তর দিকে মাথা রাখাও এই আচরণগুলি বা এই আচারগুলির একটি অংশ। এগুলি মূলত বিশ্বাস ও আচার ভিত্তিক ব্যাখ্যা, যার মধ্যে আধ্যাত্মিকতা ও সাংস্কৃতিক ঐতিহ্যের সম্মিলন রয়েছে, তবে অঞ্চলভেদে কিছুটা ভিন্ন হতেও পারে। এইরকম আরও হিন্দু সনাতনী শাস্ত্রের তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।